আজকে দুইটা দিন পরিবার থেকে বিচ্ছিন্ন। আমরা যারা প্রবাসী রয়েছি সবাই পরিবারের সাথে কারোর সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। তো সরকার এভাবে সম্পূর্ণ নর্মালি যেটা নেটওয়ার্ক যে নর্মালি কল করব সেই সেটাও সম্ভব হচ্ছে না। তো কেন এই ধরনের হবে? কথা বলার জন্য টাকা রিচার্জ করলাম, কোনোভাবেই সারাক্ষণ কলের উপর কল কলের উপর কল দিচ্ছি, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তো কথা বলতে পারতেছি না, তাতে কোনো দুঃখ নাই। তবে সবচাইতে বড় দুঃখের বিষয় হচ্ছে আমাদের যারা ভাই, ছোটো ভাই যারা স্টুডেন্ট রয়েছে আর যারা আমাদের সন্তানের সমতুল্য, সবাই যেন আল্লাহ তাদেরকে হেফাজত রাখে। আর আমরা যেই মনের মধ্যে আমরা যারা প্রবাসী রয়েছি, যারা সবাই চিন্তিত, যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন, সবাইকে যেন আল্লাহ হেফাজত করেন, সবাই যেন কামিয়াবি হয় সেই দোয়া করবেন যারা আমরা প্রবাসী রয়েছি। আর যারা নিহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তো তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি আমাদের সকল প্রবাসীর সমবেদনা রইল। আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে এখনও পর্যন্ত নিরলসভাবে প্রতিবাদ করে যাচ্ছেন, সবাইকে যারা আশেপাশে থাকবেন তারা তাদেরকে যতটুকু পারেন সহযোগিতা করবেন। আর তাদেরকে পানি দিয়ে হোক, বিস্কিট দিয়ে হোক, যেভাবে পারেন, খাবার দিয়ে হোক, যেভাবে পারেন তাদের সহযোগিতা করবেন, যেন তারা সঠিকভাবে বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছাতে পারে। সবাই সেই চেষ্টা করবেন। তো আমাদের আন্তরিক দোয়া রইল তাদের প্রতি। আমরা সারাক্ষণ যারা প্রবাসী রয়েছি, কন্টিনিউ আজকে দু তিন দিন ধরে আমরা আসলে সঠিকভাবে ঘুমাতে পারতেছি না। শুধু আমাদের চোখ দুটা পড়ে রয়েছে মানে মোবাইল স্ক্রিনে। অল টাইম আমরা অল টাইম নিউজ দেখতেছি। আজকে দুদিন ধরে তো নিউজ, সম্পূর্ণ নিউজ দেখাও বন্ধ হয়ে যাচ্ছে, যেহেতু আমরা পুনরায় আগেরগুলো দেখতেছি, কিন্তু নতুন কোনো খবর খবর পাচ্ছি না। এই নিয়ে আমরা খুব টেনশনে আছি। বিশেষ করে যেমন কি আমি কালকেও ঘুমাইছি তিনটা বাজে, ঘুমাইতে পারতেছি না, কোনোভাবে কোনোভাবে ঘুম আসতেছে না। এরকম আমার মতো হাজারো প্রবাসীর ঘুম আসতেছে না। তাদের সন্তান রয়েছে, তাদের ছেলে রয়েছে, তাদের ভাই ব্রাদার রয়েছে। এই এই ধরনের যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সম্পৃক্ত, তারা তাদের ঘুম নাই, খাওয়া নাই। তো সবাইকে যেন আল্লাহ সঠিকভাবে তাদের যে লক্ষ্যবস্তু, তাদের লক্ষ্যে পৌঁছানোর মতো তৌফিক দান করেন, সেই জন্য সবাই দোয়া করবেন এবং সকল স্টুডেন্টদের পাশে থাকার চেষ্টা করবেন, তাদেরকে মনোবল দেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে সঠিকভাবে যে যেভাবে পারেন তাদেরকে যেভাবে পারেন সহায়তা করে তাদেরকে মনোবল দেওয়ার চেষ্টা করবেন। খাবার দিবেন, পানি দিবেন, যে যে যেখান থেকে পারেন সবাই যেন তাদেরকে সহযোগিতা করেন, সেই কামনা রইল। ধন্যবাদ সবাইকে।